এই দুনিয়াতে যদি আমরা সঠিক জীবন কোরআন হাদিসের আলোকে যদি আমার জীবন আমি অতিবাহিত করি তাহলে আল্লাহ আমাকে সেই কেমতের দিন জান্নাতে প্রবেশ করা উনি একটা ঘটনা শুনিয়েছেন যেটাকে আরবি ভাষায় মিজাহ বলা হয় আমরা যেটা আমাদেরকে ছয় প্রকারের বাধাকে পার পরে জান্নাতে প্রবেশ করতে হবে ছয় প্রকারের কষ্টদায়ক বস্তুকে আমাদেরকে পার করে জান্নাতে প্রবেশ করতে হবে সর্বপ্রথম যেটি সেটি হলো সাকারাতুল ম ও জামারাতুল ম aut অর্থাৎ মৃত্যুর জ্বালা যন্ত্রণা আমাদেরকে সহ্য করতে হবে তার কারণ যে মানুষ যখন জীবিত থাকে তার প্রত্যেকটি অঙ্গ ব্যক্তি রব রেশার মধ্য তার যান সেখানে প্রবেশ করে আছে ফরিস্তারা মৃত্যুর সময় সেই যানকে বাহির করবে ওইটার সময় যে কষ্ট হবে ওই সময় মানুষকে যেতো ধরনের জ্বালা যন্ত্রণা সহ্য করতে হবে সেটাকে একজন একজন মানুষকে সহ্য করতে হবে তাহলে প্রথম যে ঘাটি সে ঘাটি হলো সাকারাতুল মৌ যে মৃত্যুর কষ্ট মৃত্যুর যন্ত্রণা আমাদেরকে সহ্য করতে হবে দ্বিতীয় নম্বরে যে ঘাটি সেটা হলো আলমে বরজাক অর্থাৎ কবরের যেটা অবস্থা বরজাক বলা হয় মানুষের মৃত্যুর পর থেকে নিয়ে কেমন টাইম হওয়া পর্যন্ত যে মাঝখানের যে জীবন এই জীবনটাকে আলমে বরজাক বলা হয় অর্থাৎ প্রত্যেকজন ব্যক্তি

اتنا خطرناک خوفناک ہے کہ دودھ پلانے والی عورت اپنے دودھ پینے بچے کو بھول جائے گی اخلاق اللہ تعالیٰ ہر جنتی کو دیں گے دل میں حسد کینا کپٹ جلن جو روحانی امراض ہیں باطنی امراض ہیں ان سب سے ہر جنتی پاک ہو کہ جو کچھ دنیا میں کینا حسد کپٹ جلن ایک دوسرے سے عداوت دشمنی یہ سب سب ہو جائے گی پاک صاف دل لے کر جیئیں گے اللہ تعالیٰ وہ اخلاق دیں گے اللہ ہم سب کو نصیب فرمائے اللہ تبارک و تعالی جنت مدد جے شمس تو نعمت دان کر بے پار مدد تھی کہ اکتی نعمت آج دنیا میں کسی کے آواز بھدی ہے سنیں تو کہتاک کیا آواز ہی کار ہے خاموچ راؤ اِنَّا أَنْكَرَ الْأَسْوَاتِ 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 تو لوگ نہیں سننا چاہتے ہیں لیکن جنتی کے آواز بڑی شاندار اور اس سے آگے اللہ تعالی جنتی کو اخلاق دیں گے خدا بھائی خدا

کہ کل کے اس کے پاس کیا دوشا ہے, ہے؟ آمان کا توشا ہے اخلاق کا توشا ہے صفات کا توشا ہے عبادتوں کا توشا ہے نمازوں کا توشا ہے یہ ہے کہ